হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশ বাণী পবিত্র ধৃতং প্রেমনা গ্রন্থের অষ্টাত্রিংশতম খণ্ডের পঁচাত্তর সংখ্যক পত্র হইতে পাঠ। অম্বুবাচীতে তিন দিন ব্যাপিয়া উপোস করিবার প্রয়োজন আছে বলিয়া দেখি না। বর্তমানের দৃষ্টিকোণ হইতে বিচার করিলে একদিনের নিরম্বু উপবাসী যথেষ্ট মনে করি। অম্বুবাচীর কালে আকাশ বাতাস আর্দ্রতায় সিক্ত থাকে। ওই সময়ে শরীরকে উপবাসের দ্বারা টাইট রাখা নিশ্চয়ই ভালো। কৃষক ওই সময় জমি চাষ করে না। অতিবৃষ্টিতে কৃষি নিষ্ফল হইবে আশঙ্কায়। হরিওম, জয়গুরু।